হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের মাথা খারাপ করে দেওয়ার জন্য আবার নতুন নতুন কিছু ধাঁধা প্রশ্ন নিয়ে চলে এসেছি। বুদ্ধিমান হয়ে থাকলে প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখাও। তোমাদের জন্য প্রথম 1 নম্বর ধাঁধা প্রশ্ন, দেখতে ভালো সবুজ কালো, নেইকো কোনো গুণ, তবুও তারে বাড়িতে এনে সবাই করে খুন। বলো তো বন্ধুরা, সঠিক উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে বেগুন। এবারে তোমাদের জন্য 2 নম্বর ধাঁধা প্রশ্ন। এখানে তোমরা তিনটি শব্দ দেখতে পাচ্ছ। এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে একটি গাছের নাম বলতে হবে। বলো তো বন্ধুরা, উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে কদম গাছ। এবারে তোমাদের জন্য 3 নম্বর ধাঁধা প্রশ্ন। তিন অক্ষরের নাম তার সব লোকে করতে চায়, মাঝের অক্ষর বাদ দিলে ফলের রাজা হয়। বলো তো বন্ধুরা, সঠিক উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে আরাম। আরামের মাঝের অক্ষর বাদ দিলে হয় আম, যাকে ফলের রাজা বলা হয়। আমাদের প্রশ্নগুলি ভালো লেগে থাকলে প্লিজ বন্ধুরা ভিডিওটিতে একটি লাইক করে দাও। এবারে তোমাদের জন্য পরবর্তী 4 নম্বর ধাঁধা প্রশ্ন। স্নান করবার পরেও আমাদের শরীরের কোন অঙ্গ ভেজে না? বলো তো বন্ধুরা, সঠিক উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে শরীরের ভিতরের অঙ্গগুলি। এই ধরনের আরও মজার মজার ধাঁধার ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এবারে তোমাদের জন্য সর্বশেষ 5 নম্বর ধাঁধা প্রশ্ন। জন্ম দিয়ে কার বাবা মা পালালো, পাড়া প্রতিবেশী সেই ছেলেকে মানুষ করিল। বলো তো বন্ধুরা, উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে কাকের বাসায় কোকিলের বাচ্চা।